কাজ করছো? তো বন্ধুরা আমি এইমাত্র সামনের দিক থেকে আসলাম বাড়িতে ভিডিও আপলোড দিয়ে। আর জুই আর জুইয়ের পাপা গিয়েছে সেন্টারে, এখনো পর্যন্ত আসেনি। সেন্টারে গিয়েছে খিচুড়ি নিয়ে আসতে, খিচুড়ি আর ডিম দিবে। তো অনেক দিন ধরে বলে যেতে, কিন্তু যাওয়ার হয়ে ওঠে না, হয়তো সময় থাকে না, না হলে হয়তো মনে থাকে না। এই টাইমটা প্রচুর কাজ থাকে, তো যাওয়া হয়ে ওঠে না। তো আজকে ওকে বললাম যে যাও গিয়ে নিয়ে আসো, বেকার প্রত্যেক দিন দিচ্ছে ডিম খিচুড়ি, একদিন নিয়ে আসা হয় না। তো চলে গিয়েছে, তো চলো একটু পরে হয়তো চলে আসবে, আমি ততক্ষণে ভাতটা বসিয়ে দিই।
ঘরটা এতটা ফাঁকা করলাম তবুও যেন দম বন্ধ হয়ে যায় জিনিসগুলো রাখতে, খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। এই বিছানাটা যেখানে বাসনপত্র রাখি এখনই দেখতেছো ফাঁকা, একটু পরেই দেখবে পুরো ভর্তি হয়ে যায়।
আর এটা হচ্ছে চিচিঙ্গা, তোমরা বলো এটাকে চিচিঙ্গা বলে। তো চিচিঙ্গাটাকে আমি আজকে ভাজা করব, এটা নষ্ট হয়ে যাচ্ছে, তো চলো এটাকে আমি কেটে নেব।
কেটে কেটে খোসাটা ছড়িয়ে নিচ্ছি না, একদম উপর থেকেই নিচ্ছি, কারণ কেটে কেটে নিলে বেশি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। চিচিঙ্গা কিন্তু চিকেন দিয়ে খেলেও খুব ভালো লাগে।
জল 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 জল, কোথায় গেছো তুমি?
যাও তাতে খাও, তাতে খাও। গ্যাস দিলাম।
গ্যাস দিলে এর জন্য তো এতটা দেরি হচ্ছিল। কান্না করছে মানে
আর প্যান্ট তো বোঝে না, যদি মাছ ধরে পড়ে যায় বোঝেন না।
কি করছে গো?
আর কোড়া নিচে এগুলো ধরবো না, ও এগুলো লাফায় জল জল।
তা আমাকে বলছো তুমি গ্যাস দিলে? শোনা তুমি কোথায় গেছো? বেউ গেছো? শোনা বেউ গেছে না লক্ষ্মী সোনা। তুমি গ্যাস দিলে কারেন্ট গেল।
দেখো বন্ধুরা, ওই যে খিচুড়ি নিয়ে চলে এসেছে। তুমি কি বাচ্চা? ডিম কই? ডিম জুই ডিম।
আচ্ছা ডিম, আচ্ছা আমি কেটে যাই। এই আচ্ছা হাত দিয়ে ধরো,
তো চলো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমরা এখন খিচুড়ি খাবো, খিচুড়ি আর ডিম।
ভালো করে ধরো, খাও। এরকম নিয়ে খাও আমার মতো করে, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
আর তো বন্ধুরা ওই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি, আর চিচিঙ্গা, চিচিঙ্গা বলো তো, এগুলো সবগুলোই একদম রেডি করে নিয়ে আসলাম কলের পর, এখন ধুয়ে নেওয়ার জন্য।
এখন আমি এক এক করে সবগুলোই ধুয়ে নেব।
আগে
আর তোমরা অনেকেই বলো যে কলের পাড়টা ঠিক করতে, কলের পাড়টা পাখা করে নিতে, পাখা করে নিতে। এখন করব না, কারণ এখন করি না এর জন্যই।
এই জায়গাটায় যদি ঘর দেই পরে আবার আমার ভাঙতে হবে, বেকার টাকা নষ্ট হবে, তাই এখন করব না। এখন আপাতত এরকমই চলবে। ঘর দিতে হলে আমাদের এই জায়গাটাই দিতে হবে সম্ভবত, কারণ আমাদের আপাতত যে জায়গাটা ঘর আছে সেই জায়গাটা বড় ঘর হবে না, ভালো দেখা যাবে না, জায়গাটা অনেকটা ছোট, তাই একটু অন্য সাইডে দিতে হবে। আর ওই সাইডে দিতে গেলে কলটা এখন ঠিক করবো, পরে আবার ভাঙতে হবে, বেকার আমার মানে এমনিতেই তো টাকার সমস্যা, তারপর আবার এতগুলো টাকা নষ্ট হবে, তাই। তো চলো আমার এই বাকি সবজিগুলো ধোয়া হয়ে গেল। এবারে আমি মাছটা দেখো আঁশ ছড়ানো হয়নি, মাছটার আঁশগুলো ছড়িয়ে নিচ্ছি, এতক্ষণ দেখিনি তো ধুইতে নিয়ে এসে দেখলাম। তো দেখো মাছটাও আমার ধোয়া হয়ে গিয়েছে, এবারে আমি ঘরে নিয়ে যাচ্ছি। আর এসে দেখো লবণ আর হলুদ মেখে রেখে দিলাম একটু, আর সর্ষের তেল শেষ হয়ে গিয়েছে, তো ওকে দিয়ে পাঠালাম সর্ষের তেল নিয়ে আসতে।
তো বন্ধুরা মাছটা ঢেকে রেখে দিয়েছিলাম হলুদ আর লবণ মাখিয়ে। তো এখন আমি মাছটাকে ভেজে নেব। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, চলো এবার মাছটা দিয়ে দিই।
না কোনো গন্ডগোল হবে মানে কোনো ভাবো তুমি একবার হিসাব করে দেখো,
না দেখো,
তুমি হিসাব করলে বুঝতে পারবা।
আচ্ছা নড়াবে না।
তো চলো এক এক করে এবার আমি সব মাছের পিসগুলো দিয়ে দিলাম। আর আজকের মাছের পিসগুলো একটু ছোট ছোট কিন্তু ভালো আছে, ভালোভাবে কেটেছে। অন্য দিনের মাছের পিসগুলো ভালোভাবে কেটেই দেয় না, কীরকম যেন হয়ে থাকে। একসাথে সবগুলোই দিলাম না, এই আপাতত এইটুকু দিলাম, তারপরে এগুলো ভেজে নিয়ে তারপরে বাকি পিসগুলোও দিয়ে দেবো।
তো চলো এদিকে মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা একদম কেটে নিয়েছি সব কিছুই। পেঁয়াজ, শুকনো লঙ্কা কোথায় রাখলাম, ও ভুলে গিয়েছি, জগের মধ্যে রেডি করিয়ে নিয়েছি। এখন আমি মশলাটাকে পিষে নেবো। চলো
দেখো রেডি আমাদের মশলা। এবারে আমি ঝোলটাকেও বানিয়ে ফেলবো। এইদিকে দেখো মশলা রেডি করতে করতে এদিকে আমার মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু উল্টিয়ে দিলাম। মাছটা নামিয়ে নিয়েই এইদিকে আমি বেগুনগুলো যে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো মাছের ঝোলের জন্য তো ভেজে নিচ্ছি আগে।
ওগুলো কিসে দেবে বলো? এখন করবে, এটা আমি করি।
মশলাটা ভেজে নেওয়ার আগে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে ভেজে নিলাম।
সবজি রান্না করতে গেলেই ও ঘুম থেকে উঠবে, জানি না কেন অত ঝাঁস ওঠে। আর তেলের মধ্যে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিলে তো ঝাঁস উঠবেই, বিশেষ করে কাঁচা লঙ্কা দিলে। ঝাঁস না ওঠার যদি কোনো টিপস থাকে তাহলে বলে দিও কমেন্ট করে প্লিজ তোমরা।
হ্যাঁ।
তো দেখো মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবারে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আর একটু নেড়ে ছেড়ে তারপরে আমি জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য।
তো এদিকে সেদ্ধ হোক, আমি ততক্ষণ একটু ফ্যানের হাওয়া খাই, প্রচুর গরম লাগতেছে।
উফ বাবা, আজকে খুব গরম পড়েছে, ঘরে একদম রান্না করা মুশকিল হয়ে যাচ্ছে। ইচ্ছে করতেছিল বাইরে মাটির উনুনে রান্না করি, কিন্তু জুয়ের শরীরটা ভালো না, ঝামেলা করে, এর জন্য হইল না।
তো বন্ধুরা দেখো ঝোলটা হয়ে গিয়েছে, আর এবারে আমি মাছগুলোকে দিয়ে দেব। ফুটতেছে, সবগুলো দিয়ে দিলাম, সবগুলো একটা
হুম। রাখো।
এটা জুইয়ের জন্য রেখে দিলাম। ঝোলের গুলো ঝাল, যতটুকু ঝাল হবে তাই রেখে দিলাম।
আর কিছু না।
আর একটু ফুটিয়ে নিলেই, নামিয়ে নিলেই রেডি আমাদের বেগুন দিয়ে মাছের ঝোল। আর এদিকে চিচিঙ্গা ধুয়ে নিয়ে এনে রেখে দিয়েছি, এখন চিচিঙ্গা ভাজা হবে।
দেখো আমি রান্না কমপ্লিট করে নিয়েছি, আর ও এখানে সব কিছু রেডি করিয়ে দিচ্ছে। চিচিঙ্গা ভাজা, তারপর বেগুন দিয়ে মাছের ঝোল। একটু
তো বন্ধুরা খেতে বসে পড়লাম, আর খুব খিদেও পেয়েছে। সকালবেলা খিচুড়ি খেয়েছিলাম অল্প একটু।
এই যে বিড়াল।
যা বসো, আসো।
তো চলো বন্ধুরা, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো জুই কি দুষ্টুমি করতেছে, একবার আমার কোলে একবার ওর পাপার কোলে, আর খেতে চাচ্ছে না, আবার মাঝে মাঝে খেতে চাচ্ছে, ওর কোনো ঠিক নেই, খেতে বসলেই ও শুরু হয়ে যায়।
দেখো খাওয়া দাওয়া করে উঠেই আমরা এইদিকে ওকে বললাম আমি যে একটা বাঁশ তো কাটাই আছে, সেদিন কেটে রেখে দিয়েছিল। তো আমার যে পুঁই শাকের গাছটা একটু উঠতেছে ভালো সুন্দর করে, তো ওই গাছটার ওইখানে কয়েকটা বাতা দিয়ে একটু জালির মতো বানিয়ে দিতে। ওইখানে তো আর অন্য কোনো চারা লাগাইনি, শুধুমাত্র পুঁই শাক, তাই ছোট্ট করে জালি দিলেই হয়ে যাবে। দেখো কি কাণ্ড, এইটুকু বাতা কাটতে দুজনে লেগে পড়েছি দা নিয়ে, একবার ওর কাটতেছে একবার আমি কাটতেছি। আর বন্ধুরা অনেকেই কমেন্ট করে বলতেছো যে আমি সেকেন্ড পেমেন্ট পেয়েছি কি না, তো আমি এখনও সেকেন্ড পেমেন্ট পাইনি এবার, কারণ এর আগে যখন জুয়ের পাপা আসেনি তখনই আমার $100 পূরণ হয়নি, তার জন্য আমি পাইনি। আর দুইও যদি বাকি থাকে তাহলে কিন্তু সেটা সেই মাসে দিবে না, তার পরের মাসে দিবে। তো এখনও পর্যন্ত এই 22 তারিখ আসেনি, আসলে দেখা যাবে। আমার এখনও সেরকম বেশি একটা ভিউজ হয় না যে প্রত্যেক মাসে মাসে টাকা পাবো। কখনো এরকম হয় 2 মাস পর, আবার কখনো 3 মাস, কখনো বলতে একবারই তো পেয়েছি, তখন 3 মাসের পেমেন্টটা পেয়েছি। এবার 2 মাস হয়ে যাচ্ছে, এখনও হয়নি। ওটা হচ্ছে ভিউজের উপর নির্ভর করে, যাদের একদম হাই ভিউজ, অনেক ভিউজ হয় বেশি, তারাই মাসে মাসে পেমেন্ট পায়। তো দেখো আমাদের জালি প্রায় রেডি হয়ে গেল, দুজনে মিলে করে ফেললাম একদম সংক্ষেপের মাধ্যমে। শুধু পুঁই শাকটা এই বাতাগুলো দিয়ে ডালে ডালে উঠে পড়বে। বেশি একটা তো খাই না, তবু মাঝে মধ্যে কোনো কিছু সবজিতে ঘন্টতে দিলে ভালোই লাগে। তো কেমন হলো দেখো আমাদের এই নর্মাল জালি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকেলবেলা। আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি ঘরে। তো এখন বসে বসে আমি জামা কাপড় ভাঁজ করব, আর ও ওইদিকে স্নান করতেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমি এই যে সামনের দোকানটা থেকে ডিম নিয়ে এসেছি দুটো, তো এখন ডিম পোস্ট বানাবো, তাই তো পোস্ট। তো এইদিকে জুই আর ওর পাপা খেলতেছে, আর আমি এখন ডিম পোস্ট বানাবো। তো চলো চটপট বানিয়ে নিই।
আমি এই তাওয়াটা নিয়ে নিলাম, তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর দেখো সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। ডিমটা ধুয়ে নিয়েছি, এবারে খোসাটা ছড়িয়ে আস্তে করে দিয়ে দিলাম।
একবার দিয়ে দাও, ওইটাই তো ভালো হবে।
আর সামান্য একটু লবণ উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর হয়ে গিয়েছে, একদম আউলে যায়নি।
ওই এটা খেতে বললে বস এখানে বস, বস, আমিও বসি এরকম করে বস।
তো একটা পোস্ট রেডি, এবারে আর একটা বানাবো। দুটো প্লেট নিয়ে নিয়েছি। আর জুই ওইদিকে ওর পাপার সাথে খেলতেছে। একদম ধীরে ধীরে আমি সাবধানে উঠিয়ে নিচ্ছি, একদম আউলে গেলে কিন্তু ডিমের যে কুসুমটা আছে সেটা ছড়িয়ে ছিটিয়ে পড়বে, টেস্ট পাওয়া যাবে না কোনো। তো এবারে আর একটা আমি ভেঙে দিলাম। আর এদিকে একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব, আর একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেলে একটু ভালো লাগে। আমার জানি না কেন পেঁয়াজ খেতে এতটা ভালো লাগে, ভাতের সাথে খেলেও ভালো লাগে, আবার কোনো কিছু ম্যাগি চাউমিন এগুলোর সাথেও ভালো লাগে।
নাক দিয়ে ফরত ফরত।
তুমি কি খাবে এখন? তুমি কি খাবে? আর সর্দি বেড়াইছে।
আর বেলুন বেলুন ফুলেছে, বেলুন ফুলেছে, ওই বেলুন ফুলেছে, দেখো এদিকে, দেখো না এদিকে,
<laughs>
নাকটা মুছে দাও, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে।
তো বন্ধুরা আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন বাজে হচ্ছে 11:30 না 11:30টাই বাজে। আর জুই এই মাত্র ঘুমোইলো, সেই সন্ধ্যা থেকেই চিৎকার চেঁচামেচি করতে করতে ঘুমোয় না, এই মাত্র ঘুমোইলো। তো এখন মশারিটা দিয়ে নেবো আমি, আর ঘুমোবো, এডিট করবো এখন আমি, এডিট করে তারপরে ঘুমোবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটিতে ক্লিক করে একটু অল করে দেবেন, তাহলে আমাদের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার আসতেছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। আর আজকে আকাশটা একটু খারাপ, আকাশ ডাকতেছে, বাইরে আকাশটা ডাকতেছে, তো বৃষ্টি আসবে হয়তো রাত্রিবেলা। রাত্রিবেলা বৃষ্টি আসলে ভালোই লাগে, কিন্তু সকালবেলা যদি বৃষ্টি না হয় তাহলে খুব ডিস্টার্ব হয়ে যায় কাজকর্ম করতে। তো চলো বাই।